দিন গড়িয়ে সন্ধ্যা, এখনো অবরুদ্ধ শাহবাগ। এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগ থেকে। আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে অবরুদ্ধ করে রাখা হয়েছে শাহবাগ এবং জুলাই যোদ্ধারা কিন্তু এই অবরোধ কার্যক্রম করছে, ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এই মুহূর্তে আপনারা দেখছেন শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। শাহবাগ অবরুদ্ধের কারণে আহ আপনারা দেখছেন যে এই গাড়িগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। শাহবাগ দিয়ে চলাচল করতে পারছে না কোনো গাড়ি।
হইলো রোজ না বন্ধ করে ই করতেছে।
বলেন না, একটু বলেন।
না না, এটা একটা কোনো হইলো, এটা একটা কোনো নিয়ম নীতি হইলো? রোড বন্ধ করে এমনি কি এরকম করে? হ্যাঁ, মিরপুর স্টেডিয়ামে জায়গা যাই এরকম করুক, মিরপুর স্টেডিয়ামে করবেন।
আপনারা দেখছিলেন যে আক্ষেপ ঝাড়ছিলেন একজন সিএনজি চালক। এমনকি এমনই ভোগান্তিতে পড়েছে কিন্তু সাধারণ মানুষ যারা রাস্তায় বের হয়েছেন তারা কিন্তু এই ভোগান্তির শিকার হচ্ছেন এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো গাড়িকেই কিন্তু ছাড়া হচ্ছে না শাহবাগ থেকে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি শাহবাগের সর্বশেষ পরিস্থিতি। আমরা তীব্র যানজট লক্ষ্য করা যাচ্ছে রাজধানী জুড়েই এবং এর এই মূল কারণ যেটিকে বলা হচ্ছে যে শাহবাগ অবরুদ্ধের কারণে কিন্তু এই যানজটটি লেগে রয়েছে। জরুরি সেবা যেসব পরিবহনগুলো জরুরি সেবার কাজে নিয়োজিত আছে শুধুমাত্র সেগুলো ছাড়া সব পরিবহনকেই কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে অবস্থান কর্মসূচি করছেন জুলাই আহতরা। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে। যেমনটি দেখছেন শাহবাগে উত্তাল অবস্থা, কেউ কিন্তু প্রবেশ করতে পারছে না বা বেরও হতে পারছে না এবং ভোগান্তিতে রয়েছে, তীব্র ভোগান্তিতে সাধারণ মানুষজন।
গাড়ি ঘুরিয়ে নিতে হচ্ছে সবাইকেই, শাহবাগ দিয়ে অতিক্রম করা যাচ্ছে না কোনো কিছু। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শুধুমাত্র জরুরি সেবার সেই গাড়ি সমূহ রয়েছে এবং যারা রাস্তায় বের হয়েছেন তারাও কিন্তু প্রতিবাদ করছেন হর্ন বাজিয়ে। অবরুদ্ধ শাহবাগ, জুলাই ঘোষণাপত্রের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই আহতরা। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন শাহবাগ জুড়ে কিন্তু অবরুদ্ধ অবস্থা রয়েছে এবং জরুরি পরিষেবা ছাড়া কোনো ধরনের পরিবহনই কিন্তু আসলে পার হতে দেওয়া হচ্ছে না। বিশৃঙ্খল অবস্থা একেবারে শাহবাগ জুড়ে। দেখছি ফিরে দেওয়া হচ্ছে জরুরি পরিষেবা ব্যতীত অন্য যে কোনো গাড়িকে। আপনারা দেখছেন অসুস্থ রোগী নিয়ে কিন্তু যাচ্ছিলেন একটি সিএনজি।
ভাইয়া যদি কিছু মনে না করেন, আমার গাড়িতে স্কোয়ার হসপিটাল যাবো, একটা অসুস্থ লোক আছে ভাইয়া। এই যে এই যে কালো গাড়িটা, এই কালো গাড়িটা একটু কাইন্ডলি ক্লিয়ার করে দেন ভাইয়া।
আমার মিডিয়া বাইরে এসে একটু খালি করে।
পুরো শাহবাগের চিত্র একটু আপনাদেরকে দেখাতে চাই। এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি শাহবাগ থেকে। শাহবাগ অবরুদ্ধ অবস্থায় রয়েছে সেই বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম এবং শাহবাগ যে মূল প্রান্তর যেটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। আজ সকাল থেকেই অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা, জুলাই আহতরা। তারা বলছে যে তাদের যে জুলাই ঘোষণাপত্র সেটি যদি পূরণ করা না হয়, সেই দাবিটি যদি মানা না হয়, তাহলে কিন্তু তারা এই শাহবাগ ছাড়ছেন না এবং এই শাহবাগেই তারা অবস্থান করবেন, এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। আমরা দেখছি পুরো শাহবাগ জুড়েই, পুরো শাহবাগেই কিন্তু কোনো গাড়ি চলাচল করছে না। আপনারা যেমনটি দেখাচ্ছিলাম যে যারা আসলে নিত্য প্রয়োজনীয় প্রয়োজনীয় কাজে যারা আসলে বের হয়েছেন বাইরে, তাদের কিন্তু যাওয়া যেতে দেওয়া হচ্ছে না এবং জরুরি পরিবহন ছাড়া অন্য কোনো পরিবহনকে শাহবাগ অতিক্রম করতে দেওয়া হচ্ছে না। এবং শাহবাগের যে চত্বরটি রয়েছে সেই চত্বরের সামনেই মঞ্চ বানিয়ে অবস্থান নিয়েছে এই জুলাই আহতরা। তাদের যে দাবি সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এবং সেই সনদের বিষয়ে কিন্তু তারা বিভিন্ন সময় থেকে বলে আসছিল এবং তার ধারাবাহিকতায় আজ কিন্তু তারা শাহবাগ অবরোধ করেছে এবং শাহবাগে অবস্থান নিয়েছে। সকাল থেকে অবস্থান নিয়ে সকাল গড়িয়ে সন্ধ্যা হলেও তারা কিন্তু অবস্থান কর্মসূচি থেকে চলে যাননি, তারা এখনও অবস্থান করছেন। আমরা দেখছি সেখানে যারা জুলাই আহত বা যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং চারপাশেই শাহবাগ মোড়ের যে চারপাশ সেটি কিন্তু অবরুদ্ধ করে দেওয়া হয়েছে এবং কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দর্শক, জানিয়ে রাখতে চাই যে মূলত জুলাই সনদের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করে আসছে আহতরা এবং এই অবস্থান কর্মসূচি কিন্তু চলমান রয়েছে সকাল থেকে এবং রাত পর্যন্ত। রাত হয়ে গেলেও তারা চলে যাচ্ছেন না, অর্থাৎ তারা কিন্তু বলছিলেন যে আসলে দাবি আদায়ের আগ পর্যন্ত তারা আসলে ছাড়ছেন না এই এলাকাটি, এমনটি কিন্তু তারা আমাদেরকে বলছিলেন। এই মুহূর্তে এই ছিল শাহবাগ এলাকার সর্বশেষ পরিস্থিতি। আমি মিনহাজুল ইসলাম ছিলাম আপনাদের সাথে।